রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প জ্যোতিরিন্দ্র নন্দীর চোর। গল্পটি দুটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। আমি যেদিন পেঁপে চারাটা পুঁতলাম ঠিক সেদিন ও আমাদের বাড়িতে এলো। তখন শ্রাবণ মাসের বিকেল। স্কুলে যাবার সময় রাস্তার নর্দমার পাশে সবুজ কচি আমার আঙুলের সমান কি তার চেয়েও ছোট লিকলিকে একটা পেঁপে চারা চোখে পড়েছিল। কচু আর কাটানটের জঙ্গলের মাঝখানে চারাটা চুপচাপ দাঁড়িয়ে আছে দেখে আমার তখনই লোভ হচ্ছিল ওটা তুলে নিই, কিন্তু ক্লাসে গাছটা রাখবার সুবিধে হবে না, এ ও পাঁচটা ছেলে হয়তো ওটা হাতে নিয়ে দেখতে চাইবে, দেখতে দেখতে হাতের চাপে নরম চারাটাকে চটকে ফেলবে। তাছাড়া জামার পকেটে লুকিয়ে রাখলেও বেলা 4টে পর্যন্ত জল মাটি ছাড়া ওইটুকু গাছ শুকিয়ে আটমরা হয়ে যাবে চিন্তা করে তখন সোজা স্কুলে চলে গেছি। স্কুল ছুটি হওয়া মাত্র অন্য কোনো দিকে না তাকিয়ে কারুর সঙ্গে একটা কথা না বলে আবার সোজা সেই নর্দমার পাশে কচু আর কাটানটের জঙ্গলের কাছে চলে এসেছি। তারপর হাত বাড়িয়ে টুক করে পেঁপে গাছটা তুলে নিয়েছি। বর্ষাকাল, জলে ভিজে ভিজে মাটি এমনই নরম হয়েছিল। আমার খুব ভালো লাগলো। অত তাড়াহুড়ো করে গাছটাকে মাটি থেকে উপড়ে ফেলার পরও যখন দেখলাম 10 নম্বর সূচের মতন সরু লম্বা আর দুধের মতন সাদা রঙের মূলটা আর মূলের চারপাশে চুলের মতন সরু ছুচালো শিকড়গুলোর একটাও ছিঁড়ে বা ভেঙে যায়নি, যেন মূল ও শিকড় সমেত চারাটা আমার হাতে উঠে আসতে তৈরি হয়েছিল। হ্যাঁ, তখন বিকেল। আমাদের রান্নাঘরের পেছনে ছাই আর জঞ্জাল নিয়ে 4 হাত 5 হাত এক টুকরো জমি দিনের পর দিন বছরের পর বছর এমনি পড়ে আছে। দিনরাত ছায়ায় ঢাকা থাকে বলে সেখানে কোনো গাছ হয় না। এত বড় একটা যোগ্য ডুমুরের গাছ ডালপালা ছড়িয়ে জমিটা অন্ধকার করে রেখেছে। সেখানে আর অন্য কিছু চারা বা গাছ মাথা তুলতে সাহস পায় না। শীতের গোড়ার দিকে মা ফি বছর ধনে শাক লাগাতে গেছে, কিন্তু হয়নি।
বাবা এই সেদিনও ডাঁটার বীজ ছড়িয়ে দিয়েছিল। বীজ ফুঁড়ে অগুন্তি কুড়ি বেরিয়েছিল। কুড়িগুলো যখন দু পাতার ছোট ছোট গাছ হয়ে বড় হচ্ছিল, তখন আস্তে আস্তে সব ফ্যাকাশে রং ধরে শুকিয়ে খড়কের মতন হয়ে মরে গেছে। দুটো একটা ডুমুরের ডাল কেটে বাদ দিয়েও বাবা সুবিধে করতে পারেনি। মুশকিল এই যে সবটা গাছ কাটা যায়নি, কাটতে গেলে আমাদের পিছনটা একেবারে বেআব্রু হয়ে পড়বে, এই ভয়ে বাবা ডুমুর গাছটা রেখেছিল। তা হোক, আমার পেঁপে গাছ বাড়বে না? ছায়ার থেকে থেকে ফ্যাকাশে রং ধরে একদিন খড়কের মতন শুকিয়ে কাঠ হয়ে যাবে আশঙ্কা থাকা সত্ত্বেও আমি যত্ন করে চারাটা পুঁতলাম। পুঁতে বেশ করে খানিকটা বাড়তি মাটি উঁচু করে গুড়ির চারপাশে তুলে দিলাম। চৌবাচ্চার ঠান্ডা জল মগে করে বয়ে নিয়ে গিয়ে চারাটাকে প্রায় স্নান করিয়ে দিলাম। দিয়ে আমি যখন শূন্য মগ হাতে করে সোজা হয়ে দাঁড়িয়েছি, তখন ও আমার পিছনে এসে দাঁড়ায়। শুকনো পাতার মচমচ শব্দ শুনে চমকে ঘাড় ফিরিয়ে দেখি সুকুমারদের বাড়ির সেই যে ছোকরা চাকর, নামটা অবশ্য তখনই মনে পড়ে গেল, মদন। মিটমিট করে হাসছে। বগলে একটা ছোট পুটুলি, পরনে ময়লা ছেঁড়া হাফ প্যান্ট, গায়ের গেঞ্জিটা আরও বেশি ছেঁড়া, পিঠের দিকটা কেমন আছে চোখে পড়ছে না। দেখলাম বুকের দিকটা ফুটো হয়ে হয়ে জামাটার আর কিছু নেই। হাসছিল কেন? আমি গম্ভীর হয়ে গেলাম। গাছ দেখছি। আমাকে গম্ভীর দেখে মদনও গম্ভীর হয়ে গেল। বটের চারা? তোর মাথা। রাগ করে বললাম, বাড়ির ভিতর কেউ বট গাছ লাগায় নাকি আহাম্মক? পেঁপে চারা, বটের পাতা এমন হয়? কথা না বলে মদন চোখ তুলে মাথার ওপর যোগ্য ডুমুরের ছড়ানো ডালপাতার দিকে চেয়ে রইল। তখন আমি লক্ষ্য করলাম মদনটা খুব শুকিয়ে গেছে, হাত পা কাঠির মতন হয়েছে দেখতে, কানের পাশে গলায় ময়লা জমে ছাতা পড়েছে। ওর মাথায় কেমন চমৎকার টেরি দেখেছি, আর কিছু ছিল না, যেন অর্ধেক চুল উঠে গেছে, ছোট হয়ে গেছে মাথাটা। এইটুকুন ছোট ছোট চুল, তাও কতকাল যেন তেল জলের মুখ দেখেনি। একটা ঢোক গিললাম। কোথায় ছিলি এতকাল? সুকুমারদের বাড়ি তো দেখিনি। ব্যামো হয়েছিল, দেশে গেছিলাম। মদন আমাদের উঠোনের দিকে ঘাড় ফেরালো। মা ঠাকুরন আছেন ঘরে? আমার চোখে চোখ রেখে যখন ও প্রশ্ন করল, তখন হঠাৎ আমার মাথায় কথাটা এলো, সুকুমারদের বাড়িতে আর তুই চাকরি করিস নে?
মুখ বেজার করে মদন ঘাড় নাড়ল। মা কোথায়? চুপ করে ওর রোগা হাত পা ও ছেঁড়া জামাটা আর একবার দেখতে দেখতে পরে বললাম, মার শরীর খারাপ, সবে আতুর থেকে বেরিয়েছে, শুয়ে আছে। ভাই হয়েছে বুঝি? মুখ বেজার করে আমি মাথা নাড়লাম। বোন, রংটা যদিও আমার চেয়ে ফর্সা হয়েছে। মদন চুপ করে থেকে আমার পেঁপে চারাটা দেখে। একটা কথা মনে হলো, কিন্তু চেপে গেলাম। কেন মাকে? আমার মাকে কি দরকার? মদনের চোখের দিকে তাকাই। মদন অল্প হাসল। দরকার আছে, আয় আমার সঙ্গে। কলতলায় গিয়ে হাত ও পায়ের কাদা ধুয়ে ফেলি। মুখটা ধুয়ে ফেললাম। হাতের পুটুলি চৌবাচ্চার সিমেন্টের ওপর নাবিয়ে রেখি। মদন হাত ধোয়, পা ধোয়, তারপর আজলা করে ঢকঢক করে অনেকটা ঠান্ডা জল খেয়ে নেয়। রোগা পেটটা ফুলে ওঠে। মাথায় আমরা দুজন সমান। আমার বয়স বেশি কি মদনের বয়স চিন্তা করছিলাম। হয়তো দুজনে এক বয়সের ছিলাম। আয়, এদিকে আয়। ঘরের পুইঠায় উঠে মাকে ডাকলাম। মদন আমার পেছনে দাঁড়ায়। বাচ্চা বোনটাকে নিয়ে মা সম্ভবত শুয়েছিল। আমার ডাক শুনে উঠে বসল। রোগা ফ্যাকাশে মুখখানা দরজার কাছে বাড়ি দিয়ে বলল, কেন, কি হয়েছে? মদন, সুকুমারদের বাড়ির মদন এসেছে তোমার সঙ্গে দেখা করতে। মা হঠাৎ চুপ করে রইল। মদনকে ভালো করে দেখল। কি হয়েছিল তোর? একটু পর মা প্রশ্ন করে। ব্যামো কালাজ্বর। মদন এক পায়ে গিয়ে চৌকাঠ ঘেঁষে দাঁড়ায়। এখন আর জ্বর হয়? মদন মাথা নাড়ল। আবার কি ভাবল মা। তারপর, ও বাড়ি গিয়েছিলি? মদন এবারও কথা না কয়ে ঘাড় কাত করল, মানে সুকুমারদের বাড়ির কথা হচ্ছে। আমি চুপ থাকি। গিন্নিমার সঙ্গে দেখা হয়েছে? হয়েছে। মদন মার দিকে না তাকিয়ে মাটির দিকে তাকায়। আমাকে আর রাখবে না, গিন্নিমা বলল, অন্য লোক রাখা হয়ে গেছে। সে কি রে? অবাক হবার সুরে মা বলল, তুই ওদের পুরনো লোক, এতকাল কাজ করলি। একটু থেমে মা পরে আস্তে আস্তে যেন অনেকটা নিজের মনে বলল, তা অসুখ বিসুখ তো মানুষের হবেই। অসুখ করলো, দেশে গেল, এর মধ্যে অন্য লোক রাখা হয়ে গেল, না হয় রাখলো, কিন্তু আবার কি ভেবে মা মদনের মুখ দেখে। আর কারুর বাড়ি গেছিলি?
কেউ কথা দিলে? মদন মাথা নাড়ল। আর তৎক্ষণাৎ আমি বলে বসলাম, সুকুমারদের বাড়িতে না করে দিতে ও সোজা এখানে চলে এসেছে তোমার সঙ্গে দেখা করতে। তুমি চুপ করো, তুমি থামো। মা আমাকে ধমক দিতে আমি চুপ করলাম। চুপ করে মদনের দিকে তাকিয়ে দেখলাম ও কাঁদতে আরম্ভ করেছে। কান্নার শব্দ নেই, চোখে জল আসছে আর হাতের পিঠ দিয়ে ক্রমাগত তা মুছতে চেষ্টা করছে। তা কর্তা আসুক, মা বলল, একবার ওকে জিজ্ঞেস করে দেখি। বাচ্চা বোনটা কেঁদে উঠতে মা ঘুরে বসল। চোখ মোছা শেষ করে মদন আমার দিকে তাকায়, আমিও ওর মুখ দেখি। একটা সূক্ষ্ম হাসির রেখা ওর ঠোঁটের ধারে উকি দেয়। সম্ভবত আমার ঠোঁটের কিনারেও এমন একটা রেখা জেগেছিল। বস্তুত আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না অত বড় বাড়ির চাকর আমাদের বাড়িতে চাকরি করবে। তেতলা বাড়ি, মোটর গাড়ি, রেডিও, আরও তিনটে চাকর চাকরানি, হইচই খাওয়া দাওয়া। আমাদের ছোট উঠোন, টালির ঘর, কেরোসিনের আলো, টিমটিমে ঠান্ডা সংসার। সন্ধ্যার দিকে বাজারের থলি হাতে ঝুলিয়ে বাবা ঘরে ফিরল। আমি আমার ছোট্ট ঘরে হ্যারিকেন জ্বালিয়ে পড়তে বসার উদ্যোগ করছি। মদন বাইরে পৈঠার অন্ধকারে চুপচাপ বসে আছে। দুটো পয়সা দিয়েছিল মা ওকে। সেই সকালের ট্রেনে দুটো পান্তা খেয়ে দেশ থেকে ট্রেনে চেপেছিল, সারাদিন খাওয়া হয়নি। তার ওপর সবে ব্যারাম থেকে উঠে এসেছে। পয়সা দিয়ে মুড়ি কিনে খেয়ে মদন অন্ধকারে বসে ঝিমোচ্ছিল। মাঝে মাঝে চড়চাপড় দিয়ে গা থেকে মশা তাড়াচ্ছিল। কিন্তু আমি কান পেতেছিলাম বাবা কি বলে শুনতে। হাত মুখ ধুয়ে বাবা বিশ্রাম করতে বসে। মা উঠে চা তৈরি করে দেয়। বস্তুত এই খারাপ শরীর নিয়েই মাকে রান্না ও ঘরের আর পাঁচটা কাজ করতে হচ্ছিল। চা খেতে খেতে বাবা সব শুনল, শুনে হাসল। কেন, তিনটে লোক আছে, ড্রাইভার আছে, বাগানের কাজ করতে বাইরের একটা লোক রাখা হয়েছে, না হয় আর একটা। কত বয়স, আমাদের মিন্টুর চেয়ে বড় হবে না। কি নাম যেন ছেলেটার? মদন। পুরনো লোক ওদের, এভাবে ওকে মুখের ওপর না করে দিলে? একটু থেমে বাবা শেষ করলো, বড় লোক কি আর গরিবের দুঃখ বোঝে? এখন বেচারা যায় কোথায়?
মা যেন ও ঘর থেকে আরও কি বলল, বাবা চিন্তা করছে। বুঝতে পারলাম বাবা চিন্তা করে দেখছিল সবটা বিষয়। আমি আস্তে আস্তে উঠে বেরিয়ে চৌকাঠের পাশে গিয়ে দাঁড়াই। মদন বাবার পায়ের কাছে চুপ করে বসে আছে। বলতে কি মদনের জন্য আমার বুকের ভেতর ভয় ভয় করছিল, যদি বাবা না বলে বসে, যদি বাবা বলে যে কত মাইনে দিত ওরা বললি? 10 টাকা, আর দুবেলা ভাত দুবেলা জলখাবার। বাবার মুখের দিকে তাকিয়ে মদন ঘাড় কাত করল। বাবা আবার চিন্তা করছে। মা ছোট বোনটাকে দুধ খাওয়ায়। মার দিকে বেশ কিছুক্ষণ চেয়ে থেকে বাবা প্রশ্ন করে, তুমি কি ওষুধটা খেয়েছিলে? মা মাথা নাড়ে, ওষুধটা ভালো, ওইটুকুন শিশি 6 টাকা দাম, তা ভালো জিনিস খাও, নিয়মিত খেতে থাকলে শরীরে বল পাবে বলে বাবা আবার মদনকে দেখে। তারপর, আমি গরিব কেরানি মানুষ, অত মাইনে দিতে পারবো না, অথচ একটা লোকও চাই। মিন্টুর মার শরীর একেবারে ভেঙে গেছে। তা বাপু, মা মদনের মুখ লক্ষ্য করছে, আমিও তাকিয়ে আছি ওর দিকে। মদন ঘাড় হেঁট করে নখ খুঁড়ছে। বাবা বলল, দুবেলা ভাত খাবে, আর সকালে বিকেলে ওই একটু চা রুটি আমাদের যা হয়। আর আর হাত থেকে চায়ের পেয়ালা নাবিয়ে রেখে বাবা গামছা দিয়ে কপালের ঘাম মুছল। অর্থাৎ বাবা ইতস্তত করছিল। একটা বাড়তি লোকের খোরাক জুগিয়ে অতিরিক্ত 2 টাকা 1 টাকা ঘর থেকে বার করে দিতেও বাবার কষ্ট হবে আমার জানতে বাকি ছিল না। অনেক কষ্ট করে বাবা মার জন্য একটা ওষুধ কিনে এনেছে। আমার স্কুলের 2 মাসের মাইনে জমে গেছে। বাবা এসব চিন্তা করছিল, মুখ দেখে বুঝলাম। মা মদনের দিকে তাকালো। 10 টাকা মাইনে দেওয়া আমাদের পক্ষে সম্ভব না বাপু, 3 টাকার বেশি পাবে না। অবাক হয়ে দেখলাম মদন তৎক্ষণাৎ ঘাড় কাত করেছে। বাবা খুশি হলো। তাছাড়া কাজকর্ম আমার সংসারে আর তেমন কি, অতিথি অভ্যাগত নেই, বাইরের লোক নেই, 3 জন তো আমরা মানুষ। মদন আবার ঘাড় কাত করেছে। হ্যারিকেনের আলোয় চোখে পড়ল ওর মুখে হাসি ফুটেছে, মানে তাতেই সে রাজি। মদন আমাদের বাড়িতে থেকে গেল। আমার এত ভালো লাগছিল। বড় বড় 4টি ডুমুরের ডাল কেটে ফেলল মদন। আকাশটা ফর্সা হয়ে গেল। আমার পেঁপে চারাটা ফটফটে রোদের মুখ দেখে হাসতে লাগলো। এই বেলা গাছটার জোর বার হবে। মদন বলল, ওই ডুমুরের ডাল দিয়ে আমি বেড়া তৈরি করে দেব, ছাগল গরু এসে মুখ লাগাতে পারবে না।
আরও দু চার রকমের চারা গাছ এনে পুঁতবো। আমি বললাম, জমিতে এখন রোদ লাগছে, এখন গাছ বাড়বে, তার জন্যে চিন্তা কি? আমি যখন এসে গেছি আর চিন্তা নেই। আমি হরেক রকমের চারা এনে লাগিয়ে দেব। খুশি হয়ে মদনকে চুমু খাবার মতন আমার মনের অবস্থা। সকালে মাকে বাটনা বেটে দিয়ে, জল তুলে দিয়ে, ঘর বারান্দা ঝাড় দিয়ে একটু অবসর হতে ও ছুটে এসেছিল রান্নাঘরের পিছনে। পেঁপে চারাটা ছায়ায় ঢেকে আছে দেখে তখনই ও কাটারি হাতে করে ডুমুর গাছে উঠেছে। রোগা শরীর, পা দুটো ঠক ঠক করে কাঁপছিল। ভয় পেয়ে আমি নিচে দাঁড়িয়ে বলছিলাম, সাবধান, দেখবি পড়ে টড়ে না যাস। গাছের ডালে কাটারির কোপ বসাতে বসাতে মদন বলছিল, আমরা চাষির ছেলে, হট করে কি গাছ থেকে পড়ে যাই? আমি আর কিছু বলিনি। এত বড় চারটে ডাল কাটা হয়েছে দেখে বাবা চোখ কপালে তুলল, এটা করলি কি মদন, বাড়ির আবরু নষ্ট করে ফেললি। মা পিছনে দাঁড়িয়ে মুখে আঁচল চাপা দিয়ে হাসে। বাবা যখন ডুমুরের গাছের অবস্থা দেখে খুব একটা হায় আফসোস করতে আরম্ভ করলো, তখন মা মুখ থেকে আঁচল সরালো। আমি তো বুড়ো হতে চললাম, তোমার ছেলের বউ আসতে এখনো ঢের দেরি, অত আবরু রাখার দরকার কি? তাছাড়া যেন একটু অবাক হয়ে বাবা মার মুখ দেখছিল। মা বলল, তাছাড়া আমাদের পিছনটা তো ফাঁকা, পুরো মাঠ, মানুষের মুখ দেখা যায় না, আবরুর দরকার পড়ে না। অর্থাৎ মা যে মদনের কাজটা সমর্থন করলো আমি বুঝে গেলাম। কেন করবে না, আমি বাগান করতে চাইছি, আর মদন এ বাড়ির কাজে লাগতে না লাগতে আমাকে সাহায্য করছে। মা কি সেটা ভালো চোখে না দেখে পারে? তাছাড়া এমনিও মদন মার খুব বাধ্য হয়ে পড়ল। মা শুধু চোখের ইঙ্গিত করতে মদন এটা এনে দেয়, ওটা বাড়িয়ে দেয়। কয়লার গুঁড়ো জমেছিল, মাটি এনে মদন নিজে থেকে এত এত গুল তৈরি করে ফেলল। মাকে বলতে হলো না, রোদে শুকিয়ে সব গুল নিজেই তুলে রান্নাঘরের কোনায় এনে জড়ো করে রাখলো। মা বলল, গরিবের ছেলে গরিবের সংসারেই তোকে মানিয়েছে বাবা, ও বাড়ি আমি আর ইয়ে করতে যাব না। মদন একটা খারাপ কথা বলতে যাচ্ছিল, মা ধমক দিতেও চুপ করলো। তারপর কি ভেবে মা হাসলো, কেন ওরা কি তোকে খেতে টেতে দিত না?
ছাই দিত। যেন কথাটা বলতে মদনের মুখ চুলবুল করছিল। সরু চালের ভাত, গাওয়া ঘি, মাছ, ঘন দুধ, এই এত বড় টুকরো মাছের সব ওরা খেয়েছে। কর্তা খেয়েছে, গিন্নি খেয়েছে, খোকা খেয়েছে। আমাদের ঝি চাকরদের জন্য মোটা চালের ভাত আর ডাল আর পুঁই চচ্চড়ি। মাসের মধ্যে এক আধ দিন কুচো চিংড়ি পেতাম চচ্চড়িতে। আর ডালের কি চেহারা, গঙ্গা জল। এমনভাবে হাত নেড়ে ঠোঁট ঠেকিয়ে মদন সুকুমারদের বাড়ির খাওয়ার বর্ণনা করছিল যে আমিও মা একসঙ্গে জোরে হেসে ফেললাম। বাবা এসে পিছনে দাঁড়িয়েছে, কেউ দেখতে পায়নি। বাবা ধমক লাগায়, হয়েছে হয়েছে, একজনেরটা খেয়ে এসে নিন্দে করতে নেই। বলে যার নুন খাবো তার গুণ গাবো, নিন্দে করা পাপ। আমাদের হাসি নিভে গেল। মদন চুপ করে রইল। আমি সেখান থেকে সরে গিয়ে আমার পেঁপে গাছের তদারক করতে লেগে গেলাম। রান্নাঘরের পিছনে দাঁড়িয়ে আমি বাবার গলা শুনছিলাম। তা অত গুল দেওয়াবার কি দরকারটা ছিল? একটা কচি বাচ্চা পেটের দায় নয় এখানে চাকরি করছে, তাই বলে তুমি সব কাজ ওকে দিয়ে সারছ? বুঝলাম মাকে বলা হচ্ছে। মা বলছিল, আমি কিচ্ছু বলিনি, বরং আমি না করেছি, নিজে থেকেও মাটি এনে বসে এসব দিয়েছে। তারপরও বাবা গুমগুম করে কি বলছিল আমি শুনতে পাইনি। না, একটা বাচ্চা ছেলে রাত দিন খাটুক, বাবা যেমন পছন্দ করে না, মাও তা চায় না। আমি নিজের চোখে দেখতাম, ঘি, ঘন দুধ, বড় মাছ আমরা কেউ খেতে পেতাম না। মাসের 28 দিন ডাল তরকারি শাক চচ্চড়ি হতো। কিন্তু তা হলেও যদি মা কোনো দিন পটলটা বেগুনটা ভাজতো কি বড়া টড়া করতো, আমাকে বাবাকে তো বটেই, মদনকেও দু একটা না দিয়ে মা শান্তি পেত না, ভাত খেতে পারতো না। চোখের ওপর তো দেখলাম মদন আমাদের বাড়িতে কাজে লাগতে না লাগতে মা আমার একটা ছেঁড়া হাফ প্যান্ট সুন্দর করে সেলাই করে ওকে পরতে দিয়েছে। ভালো বা ছেঁড়া বলতে আমারও অতিরিক্ত প্যান্ট ওই একটাই ছিল। বাবা সামনের মাসে মাইনে পেলে মদনকে একটা গেঞ্জিও কিনে দেবে, মা এখন থেকেই বলে রাখছে। যদি মা অল্প কদিনের মধ্যে ওকে এতটা আদর যত্ন করতে আরম্ভ না করতো, তো মদনে কি মার এমন বাধ্য হয়ে পড়তো? মার মুখে শোনা, আমি স্কুলে চলে গেলে মদন সারাটা দুপুর মার কাছে বসে থাকে, কাগজ জেলে আমার ছোট বোনের দুধ বার্লি গরম করে দেয়।
হঠাৎ বৃষ্টি এসে গেলে ছুটে গিয়ে উঠোনের দড়ি থেকে জামা কাপড়গুলো তুলে এনে ঘরে রাখে। মিন্টু আমার ছেলে, তুইও আমার ছেলে, আমি কদিন মাকে বলতে শুনেছি। শুনে ফ্যাকাশে ড্যাবডেবে চোখে মদন আমার মুখের দিকে তাকিয়ে হাসত। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।